হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পল্লবী লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আমার মাম্মামের 6 মাস পড়ে গেছে, তো আমি আজকে প্রথম আর মাম্মামকে সলিড ফুড খাওয়াবো। দেখুন, আমি এখানে খাওয়াবো আজকে আপেল সিদ্ধ। তো প্রথম দিন যেহেতু খাওয়াচ্ছি, তো অল্প করে আমি বানাবো। আপেলটার অর্ধেকটা নিয়েছি, ভালোভাবে খোসাটা ফেলে নিয়ে এবার ছোটো ছোটো টুকরো করে নেব। আপেল যেহেতু মিষ্টি, তো তার জন্যে আমি আপেলটাই খাওয়াচ্ছি প্রথম দিন। দেখুন, এখন যার যেটা ভালো লাগে সে সেটা খাওয়াবেন। আমি অনেক মানে আমার ডাক্তার বলেনি, কিন্তু আমি অনেক ইউটিউবে ভিডিও দেখেছি যে বাচ্চাদের আপেল, নাশপাতি, মিষ্টি কুমড়ো, কলা এগুলো খাওয়ানো যায়। তো প্রথম দিন আমি আপেলই খাওয়াচ্ছি। দেখুন, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এটা ভালোভাবে ধুয়ে নিয়ে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আর এতে সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে আমি 6-7টা সিটি দিয়ে নিয়েছি। দেখুন, আপেলটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ছাঁকনিটা দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। এই ছাঁকনিতে ছাঁকলেই সবথেকে ভালো, মানে কোনো দানা দানা মতন থাকবে না, খুবই ভালো একদম মিহি পিউরি হবে। কেউ কেউ মিক্সচারে দেয়, তো আমার মিক্সচারে ঠিক পছন্দ হয় না। আমার এই ছাঁকনিটা মানে এটাতে খুব সহজে ভালোভাবে হয়ে যায়। আর এইটুকু জিনিস মিক্সচারে দিতে গেলে মানে হতেও অনেক সমস্যা। এতে সামান্য একটু জল মেশাবো, মিশিয়ে যেহেতু প্রথম দিন খাওয়াচ্ছি তো একটু পাতলা করে নেব। দেখুন, এবার আমি মাম্মামকে খাইয়ে দেব। দেখুন, ও ভাবছে আমার সাথে কী করছে মা, আমাকে এত ঝাপটে ধরেছে কেন। দেখুন, খুব সুন্দরভাবে খেয়েছে, মানে এত ভালোভাবে খাবে আমি ভাবতে পারি না। আমি যেহেতু চিল্লাবে কান্নাকাটি করবে, তো না, ও খুব ভালোভাবে শান্তভাবে খেয়ে নিয়েছে। আপনারা দেখুন, এইভাবে বাচ্চাদের, এইভাবে মাম্মামকে আমি খাইয়ে দিলাম। আর খাওয়ানো হয়ে গেলে লাস্টে আমি 3-4 চামচ জলও খাইয়ে দিয়েছি। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পাশে যেহেতু আমার সোনামা আওয়াজ করছে, তো ভয়েসটা হয়তো ঠিকঠাক আসবেও না, হয়তো জানি না কেমন আসছে। একটু অসুবিধা হলে মানিয়ে নেবেন, আর কি করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।